অনেক সকাল হয়ে গেছে, সৌজন্য এখনো ঘুমাচ্ছে, আমি ওকে ডাকবো। বাবান, এ বাবান, বাবান, এ বাবান, উঠে পড়ো।
কি না,
তুমি চুপ করে শুয়েছিলে,
হ্যাঁ, কথা শুনি না তোমার।
তুমি আমার কথা শোনো না?
হ্যাঁ,
শোনো তো, তাহলে উঠে পড়ো, সকাল হয়ে গেছে না, উঠে পড়ো। গুড মর্নিং বলে দাও বন্ধুদের।
মর্নিং।
সৌজন্য, এখন তুমি কি করবে?
বাস।
ব্রাশ। এখন সৌজন্যকে আমি একটু ছাদে নিয়ে এসেছি সকালবেলা, ও একটু হাঁটবে, আর তারপর আমি ওকে একটু ব্রাশ করিয়ে দিচ্ছি। দেখি কি করো। আর বাবান বলে দাও তো ব্রাশ করলে কি হয়, বলো দাঁতে পোকা হয় না।
এটা পোকা না।
হ্যাঁ, তুমি একা একা ব্রাশ করো, এবার একটু একা একা করো, ব্রাশ করো। এসো বাবান, এসো, এদিকে এসো, একটু হাঁটো বাবান, একটু হাঁটো। ওরে বাবা, কত হাসি, কত হাসি, সকাল সকাল এক গাল হাসি নিয়ে আমার বাবান ব্রাশ করছে। এই যে হাঁটছে
চাই করে দেবে।
সৌজন্য। বাবান এই দেখো, ওখানে বসে বসে এটা খেয়ে নাও তো বাবা, নাও। আর এটা কি খাচ্ছ তুমি একটু বলো তো?
কিছু।
না, কোনটা খেজুর দেখাও।
এটা।
আর ওটা কি?
এটা কিশমিশ।
আর ওটা কি?
হ্যাঁ, কিশমিশ কাজু।
ওটা কাজু বাদাম। খাও,
এটা আমার খুব ভালো লাগে।
তোমার খুব ভালো লাগে, ওই জন্য তো আমি এনেছি তোমার জন্য। বাহ, খেয়ে নাও, খেয়ে নাও, খেলে তুমি স্ট্রং হবে। এখানে সৌজন্য বসে বসে খেতে খুব ভালোবাসে এই জানলায় বসে, কারণ ও চারিদিকের ভিউটা দেখে, ওর ভীষণ ভালো লাগে। বাবান প্লেটটা ভালো করে ধরো, খাও।
খাবে?
না বাবা, তুমি খাও।
খাই।
দেখো বাবান কাকটা কেমন চিৎকার করছে, দেখেছো?
আরে বাবা রে,
ওরে বাবারে, তুমি তো আবার ঘেমে যাচ্ছ।
তাড়াতাড়ি খেয়ে নাও, এটা খেয়ে নাও।
আবার তো চান করতে হবে।
হ্যাঁ, এবার তো তোমাকে স্নান করতে হবে। দেখি খাও তুমি।
ছোট গেছে।
কি লেগে গেছে? কিচ্ছু লাগেনি। তুমি খেয়ে নিলে তুমি কি করবে? স্নান করবে। খাও বাবান, তাড়াতাড়ি চলো চলো, চান করবে, চলো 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 চলো, বাথরুমে চলো বাবা, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি স্নান করে, আমার অনেক কাজ আছে বাবা। দেখি তোমার দাড়ি হয়ে গেছে বাবা, দেখি দেখি দেখি, ওর দুষ্টু করে না, দেখি দেখি দেখি, শ্যাম্পুটা করে নাও, শ্যাম্পুটা।
দেখি আয়না।
সৌজন্যর এখন স্নান হয়ে গেছে, আমি ওর এখন চুলটা আঁচড়ে দিচ্ছি। আর ও এখন ওর মতো খেলা করছে। ওর ভীষণ পেনের শখ, তাই ও পেন নিয়েই এখন খেলতে বসে গেছে। আর এটা আমার প্রথম Vlog, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্রথম Vlog বুঝতেই পারছেন একটু ভুল ত্রুটি হতেই পারে, তো আপনারা সেটা একটু মানিয়ে নেবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। সৌজন্যর জন্য আমি লাঞ্চ নিয়ে এসেছি। ওর লাঞ্চে আজকের আছে ডাল, আমি ডাল দিয়ে ভাতটা মেখে দিয়েছি, আলু পোস্ত, একটা ডিম সেদ্ধ আর বেগুন ভাজা। আর ও বেগুন ভাজাটা খেতে খুব ভালো। ওকে খাওয়াতে গেলে আমার বেশিরভাগ টাইম বক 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 করেই চলে যায় ওর পেছনে, কারণ ও একদম এক জায়গায় বসে খায় না, ও সারাদিনই দুষ্টুমি করে। তো এই যে এখানে বসিয়ে রেখেছি, যদিও বাইরের ভিউ দেখতে দেখতে একটু খায়, আর তার সাথে তো ফোনটা নিয়েই বসেছে, কিছু বলার নেই আমার। দেখুন আপনারাও দেখুন বাইরের ভিউটা একটু। জল খাবে ও এখন, জল খাবে, দেখতে থাকুন একটু, আপনারা থাকুন সাথে। জলটা আনি, এ নাও তোমার জল, জলটা খাও। সৌজন্য এখন জলটা খাচ্ছে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। আর অন্যদিন আমি চেষ্টা করব সারা দিনের Vlog আনার, কারণ প্রথম Vlog বুঝতেই পারছেন একটু অসুবিধা হচ্ছে। তবে পরের বার যে ব্লগটা আমি আনবো আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর এটা আপনাদের কাছে আমি আশা রাখবো যে আপনারা আমাদের Vlog দেখে আমাদের পাশে থাকবেন, আরও বেশি বেশি সৌজন্যকে ভালোবাসা দেবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত থাক। সৌজন্য, বন্ধুদের টাটা করে দাও, বাই বাই করে দাও।
Bye bye.